Work. If it's no money, sorry, mo ń bọ̀. Má pè mí sí. No business, sorry, mo ń bọ̀. Má pè mí sí. No balling, sorry, mo ń bọ̀. Má pè mí. I dey in the middle of something, mo ń bọ̀. Má pè mí. Mo busy, mo busy, mo busy, mo busy, mo busy, mo busy, mo busy.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সারাদিন ঘরে থাকতে থাকতে বোর হয়ে গেছি, তাই আজকে ভাবলাম বিকালবেলা একটু বের হই, রাস্তায় একটু ঘোরাঘুরি করি মা মেয়ে। তো এটা ভেবে ঘর থেকে বের হয়ে গেলাম। এখন আছি রিক্সাতে। মা মেয়ে খুব সুন্দরভাবে আজকে একটু সাজগোজ করে নিয়েছি। আমি খুব সুন্দর একটা খয়েরি কালারের থ্রি পিস পরছি। এই থ্রি পিসটা নতুন কিনছি, কিন্তু এখনো পরা হয়নি, আজকে ফার্স্ট টাইম পরলাম। আর এখনো শীত রয়ে গেছে হালকা হালকা। তো মেয়ে খুব সুন্দর করে সাজছে। তারপরে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। তো আজকে দেখি কি খাওয়া যায়। আর এই রেস্টুরেন্টটা এতটা সুন্দর, খুবই ভালো লাগতেছিল। এইদিকে ছিল বাচ্চাদের খেলনার একটা কর্নার, মানে এখানে বাচ্চারা একটু বেশি দুষ্টুমি করে তো খাইতে বসলে, যার কারণে এখানে সুন্দর একটা স্পেস করে দিয়েছে বাচ্চাদের। এখানে ওরা কিছুটা সময় আলাদা কাটাতে পারবে, যার কারণে ফ্যামিলির একটু ভালো হয়। এই রেস্টুরেন্টের মূল আকর্ষণ আমার কাছে মনে হচ্ছে যে এই কর্নারটাই, কারণ বাচ্চাদের খুব সুন্দর এখানে বল টল রাখা আছে, খেলতে পারতেছিল। বাচ্চাদের সুন্দর সময় দেওয়াটা আসলে খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা তো এমনিতেই আনন্দ করি, আর বাচ্চারা কিন্তু অল্পতেই খুশি হয়ে যায়। আর এটা কিন্তু অনেক বড়, মানে এটা এখানে বিশেষ করে পার্টি টাটি হয়, তো খুবই সুন্দর লাগছিল। আর এই রেস্টুরেন্টটাতে আমি আজকে প্রথমবারই আসছিলাম। তো এতক্ষণ তো মেয়ে দুষ্টামি আপনারা দেখলেন, এখন আবার আমার দুষ্টামি একটু দেখে নেন। যেখানেই যাই সেখানে প্রথমে আগে আমি ছবি মানে পিকচার তুলতে চেষ্টা করি। তো পিকচার তোলা শেষ, এখন আমি একটু ভিডিও করে নিচ্ছি। যেহেতু আমি ব্লগ করি তাই একটু ভিডিও করলে ভালো লাগে। আর তাছাড়া আমি তো পিচ্চি, দেখো এখন আমি ঘোড়াতে উঠবো, টকবক টকবক করে আমি ঘোড়া দিয়ে, পঙ্খিরাজ ঘোড়া দিয়ে চলে যাব আমার জামাইকে আনার জন্য। আর ওইদিকে মেয়ে খেলতেছে, তারপরে আমি কিন্তু মেয়ে যেটাতে খেলতেছে এটাতে উঠবো এখন। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এটাতে উঠছি। এখন আমি এই দিক দিয়ে পিছলি খেয়ে তারপরে নামবো। দেখো কিভাবে নামি, আমার কাছে অনেক বেশি মজা লাগছে। আর সবসময় আমি একটু বাচ্চা বাচ্চা টাইপেরই থাকতে চাই, আমি কখনোই বড় হইতে চাই না। আল্লাহ যাতে সবসময় আমাকে এরকমই মন মানসিকতা দিয়ে রাখে। তো এভাবে একটু ঘুরে ঘুরে তারপরে আমাদের খাবার চলে আসছে। আমি এই রেস্টুরেন্টে বেশি কিছু একটা অর্ডার করি নাই, শুধু খালি স্যুপ আর চিকেন। তো এগুলোই আমরা খাবো, আর সাথে ছিল জুস। তো মেয়ে খাচ্ছে, মানে ও না স্যুপটা একদমই পছন্দ করে না। আর আমার রেস্টুরেন্টে বেশিরভাগই থাই স্যুপটা অনেক বেশি ভালো লাগে, তো আমি সবসময় দেখবা যে কোনো ভিডিওতেই, মানে যখনই আমি রেস্টুরেন্টে খেতে যাই আমি বিশেষ করে থাই স্যুপটা নেওয়ারই চেষ্টা করি। আর খাবারগুলা মোটামুটি ভালো ছিল। আজকে স্যুপটা আমার বেশি একটা ভালো লাগে নাই, তবে চিকেনটা ভালো ছিল।
যাই হোক, অলমোস্ট মোটামুটি ভালো ছিল। কিছুটা সময় মা মেয়ে একসাথে কাটালাম বিকালবেলা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। সবাই ভালো থাকবা। আর যারা এখনও আমার পেজে ফলো দেও নাই, দয়া করে প্লিজ পেজে ফলো দিয়ে, লাইক দিয়ে শেয়ার করে দিবা বেশি বেশি। তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আমার পেজটা তোমরা প্লিজ একটু দেখো ভিডিওগুলো আর শেয়ার কইরো, আর আমাদের জন্য দোয়া কইরো, আমরা তোমাদের জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।